আচ্ছা শোনো না, আজকে একটু মুচমুচে কিছু খেতে ইচ্ছে করছে, বেশ একটু ঝাল ঝাল মুখরোচক কিছু। তো আজকে তাই জন্য একটা এইরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো বুঝতেই পারছো, মোচার এই মুচমুচে বড়াটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মোচার তো অনেক রকম রেসিপি তোমরা খাও, বাড়িতে বানিয়ে থাকো, প্রত্যেকেই জানো। আর মোচার বড়াও তোমরা সবাই বানাতে জানো। তো আমি কিভাবে আজকে বানাবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কিন্তু দেখতেই হবে। তো চলো শুরু করে দিই। প্রথমেই দেখো এখানে আমি মোচাটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মোচাটা কিন্তু বেশ মানে এটা থেকে আর কি কলা হতো, মানে এইটুকু রাখলে, এই পর্যায়ে রাখলে একটা কলার ছড়া আর কি বেরোতো। তো যাই হোক, কেটে ফেলা হয়েছে। আর এটা আমাদের বাড়ির মোচা। মোচাটাকে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ধরো 2 থেকে 3 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। এই ডালটাকে সম্পূর্ণ জল ছাড়া বেটে নেব। তো আর এদিকে মোচাটাকে তো সেদ্ধ বসিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। মোচাটা সেদ্ধ হতে হতে ডালটা বেটে ফেলেছি। আর এদিকে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, ভালো করে জল ঝরিয়ে ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছো সেদ্ধ হয়ে গেছে কতটা। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ছোলার ডাল বাটা। ডাল বাটাটা কিন্তু একেবারেই জল ছাড়া বেটেছি। জল ছাড়া বাটলেই এই যে বড়াটা সেটা অনেক বেশি ক্রিস্পি হবে। এবারে দেখো এর মধ্যে আমি একেবারেই আমার মনের মতন কিছু উপকরণ দিয়েছি। আদা, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। তোমরা চাইলে সম্পূর্ণ নিরামিষ বানাতে পারো। এই উপকরণগুলো আমার রান্নার শেষে এগুলো আর কি বেঁচে ছিল, তো সেগুলো আমি সবটাই ব্যবহার করে ফেলেছি আর কি। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একদম বেসিক কিছু মশলা দিচ্ছি, সামান্য একটু চিনি দিলাম যেহেতু মোচার বড়া। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, এর সঙ্গে আমি দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো। আর সব শেষে এর মধ্যে কিন্তু আমি দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু এটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এটাকে আরও বেশি ক্রিস্পি বানানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো। এখানে আমি 2 টেবিল চামচ মতন চালের গুঁড়ো ইউজ করেছি। এবারে এই সমস্ত কিছুকে মেখে নিতে হবে একদম জল ছাড়া। জল দিলে এটার যে ক্রিস্পি ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এখানে যে উপকরণগুলো আমি দিলাম সেগুলো কিন্তু আমার রান্নার শেষে, মানে বাড়ির রান্নাবান্না শেষ হওয়ার পরে এইগুলো অল্প অল্প বেঁচে গেছিলো, এক টুকরো পেঁয়াজ, কয়েক টুকরো আদা, একটুখানি রসুন, তো সেইগুলোকেই কিন্তু আমি ব্যবহার করে ফেলেছি এই রান্নাটাতে। আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি, যে মোচার বড়ার রেসিপিটা, এটা কিন্তু আমার রান্নাবান্না শেষ করে হঠাৎ করে আর কি মনে হলো বানাই, মোচাগুলো ছাড়ানোই ছিল সেই জন্য বানিয়েছি। তো দেখো কথা বলতে বলতে এগুলো কিন্তু মাখা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করে। এর মধ্যে আমি অল্প অল্প করে পরিমাণে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা অল্প অল্প করে নিয়েছি, নিয়ে এরকম বড়ার আকারে মুচমুচে করে ভেজে তুলে নেব। লো ফ্লেমে ভাজবে, তাহলেই কিন্তু মুচমুচে ভাবটা অনেকক্ষণ থাকবে। একদম হাই ফ্লেমে ভাজলে কি চট করে লাল হয়ে যাবে আর ওপরটাই ক্রিস্পি হবে, ভেতরটা কিন্তু খুব একটা ক্রিস্পি হবে না। তো যাই হোক, আজকের এই মোচার বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। নতুন বন্ধু যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটা দেখছো তারাও জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটা, আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। পাশে থাকা যে বেল আইকনটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা যা রেসিপি আমার চ্যানেলে আপলোড হবে সেগুলো সবটাই কিন্তু তোমরা সবার আগে জানতে পারবে। তো দেখো এদিকে কিন্তু মুচমুচে মোচার বড়া একেবারে তৈরি। ব্যাস, এখন আর দেরি নয়, এবারে এক থালা ভাত দরকার, আর তার সঙ্গে দরকার একদম পাতলা মুসুরির ডাল, আর সঙ্গে এই যে মুচমুচে গরম গরম মোচার বড়া। ব্যাস, আর কিন্তু কোনো কিছুর দরকার হবে না। দুপুরের খাওয়া একেবারে জমে ক্ষীর। তোমাদের কেমন লাগলো কিন্তু জানাতে একদম ভুলো না। আবারও বলছি, বাড়িতে অবশ্যই বানিও এইরকম পদ্ধতিতে মোচার বড়া। আর তোমরা কিভাবে মোচার বড়া বাড়িতে বানাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাও। চটপট রান্নার ক্ষেত্রে, মানে হাতে যখন সময় খুবই কম থাকে আর বিশেষ কিছু রান্না করতে ভালো লাগে না, তখন কিন্তু এই সমস্ত উপকরণগুলো থাকলে বেশি কিছু আর রান্না করতেও হয় না, আর এতে করে খাওয়াটাও কিন্তু বেশ ভালোই হয়, তৃপ্তির খাওয়া হয়। তো আজকের মতন এইটুকুই, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।